তো বন্ধুরা সুন্দর করে মাখিয়ে নিব, ফাটাফাটি পুরো
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেশ ভালোই আছি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে একটা আজকে পার্টি হবে, শীতের রাতে পার্টি। পার্টি কিসের পার্টি হবে?
শিক কাবাব
হ্যাঁ, আর শীতের দিনে শিক কাবাব খেলে না তো কি খেলে বলো? তো আজকে আঁচ করা হবে, আঁচ করে শিক কাবাব করা হবে। আর প্রত্যেক বছরই আমার বাড়িতে হয়, এবছর একটু লেট হয়ে গেল যেহেতু তোমার দাদাভাই সময় বের করতে পারছিল না, তো আজকে করবো। তার জন্য প্রিপারেশন করছি। দেখো চিকেন টিকেন সব নিয়ে এসছে, সব গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট মশলা করবো, যেটা দিয়ে ম্যারিনেট করে রাখবো, তার জন্য মশলাটা করছি আমি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও হবে কিন্তু। তো চলো,
একদম গরম গরম পুড়িয়ে খাওয়া হবে সত্যি।
আর চিকেন পুরা,
আর এদিকে চাটনিটাও থাকবে জবরদস্ত, পুরা এক
আর আমি একটা চাটনি বানাবো, এই তোমার ধনে পাতার চাটনি, আর তো কাসুন্দি তো আছেই, সেটাও তোমাদের দেখ।
পুরো জমে যাবে জমে যাবে জমে যাবে।
হুম, আজ পার্টি পার্টি হোগা, পার্টি
শীতের সন্ধ্যায় পার্টি,
পার্টি তো বানতা হ্যায় বস,
মানে ঘরে ঘরে তিনজনে মিলে একটা পার্টি হচ্ছে ছোট্টখাটো। উফ, বসে বসে আগুন পোয়া হবে আর খাওয়া হবে গরম গরম পুরো।
এটা আমাদের প্রতি বছরই হয়।
উফ,
আর আজকে আঁচটা করবো একটু আলাদা কয়লা দিয়ে করবো, তোমরা দেখতে থাকো।
কয়লা কয়লা দিয়ে। তো এটা কি রসুন টসুন ছাড়ানো হচ্ছে তো?
হ্যাঁ, মাংসটা ম্যারিনেট করে রাখবো, যার জন্য রসুন, আদা, পেঁয়াজ সব।
বেশি মশলা দিবে না, কম মশলা দিবে, না হলে মশলা কি হয় বলো তো, একটু গন্ধ গন্ধ করে, বেশি মশলা গন্ধ।
হ্যাঁ, হালকা কমই মশলা দেবো, কম মশলা দেবো।
মশলা একদম কম করে দেবে যাতে পোড়ানো ভালো হবে, দিলে খেতেও দুর্দান্ত লাগবে। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনগুলো এই যে ছাড়িয়ে নিচ্ছে।
এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। চলো। তো বন্ধুরা, অনেক দিন পর খাওয়া হচ্ছে, কারণ তোমার দাদাভাইকে অনেক দিন আগে থেকেই বলছিলাম যে চলো কাবাব করা হোক, কাবাব করা হোক। তোমার দাদাভাইয়ের সময়ই হচ্ছিল না কাবাব করার জন্য, যেহেতু অনেক মানে সময় লাগে এইসব, যেহেতু আঁচটা করতেই প্রায় দু ঘন্টা মতো লেগে যায়, তার জন্যই। আর আজকে তোমার দাদাভাইয়ের সময় হয়েছে, তো তোমার দাদাভাই বললো চলো আজকে কাবাব করা যাক, আর যেহেতু শীত চলে গেছে তার আগেই করে খেয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো মশলাগুলো করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, আর এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, যে যে যার মতো ঝাল মতো দেবে। আমরা ঝাল একটু বেশি খাই তাই ঝালটা বেশি দিলাম। তো এবারে মশলাগুলো সব আমি পেস্ট করব, তার জন্য দেখো মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো এক চুটকিতে মশলাটা কী করে বাটবো, দেখো এই যে দেখো
এই যে দেখো বোনলেস চিকেন, এইখানে সাতশো গ্রাম মানে সাতশো গ্রাম মতো আছে। তো এটা এখন এই যে কি মশলা দিচ্ছে এটা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা সব পেস্ট করেছিল।
পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা
এটা ভালো করে আমি ম্যারিনেট করে নেব।
মেরিনেট হবে, মেরিনেট
আর কি কি দেবে দিয়ে দাও।
দেবো একটু চিকেন মশলা,
ও চিকেন মশলা দিয়ে দিল,
যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তাই লঙ্কার গুঁড়োটা একটু
লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছে কালারের জন্য, কেননা কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে।
কালার হচ্ছে।
আচ্ছা, স্বাদ মতো লবণ না হলুদ দিচ্ছে এবারে, হলুদ। এই তো এবারে স্বাদ মতো লবণ, বেশি দিবে না, আর একটু দাও, না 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 বাস।
আর দেবো সর্ষের খাঁটি খানি সর্ষের তেল।
আচ্ছা সর্ষের তেল, বাস। বন্ধুরা লেবু দিতে ভুলে গেছিলাম যে, ব্যাস
যেহেতু বাড়িতে টক দই নেই তার জন্য একটু লেবু দেবো, তাহলে মাংসটা টাইট হবে।
বাস বাস বাস, ঠিক আছে।
এবারে ম্যারিনেট করে দেবো।
একদম পাতি লেবু সুন্দর করে মাখিয়ে নিব একদম, দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিব এখানে আঁচ রেডি করতে করতে।
ম্যারিনেট
একদম মশলা খুব সুন্দর একদম মাপে হয়েছে। তো এটা রেখে দিব একদম, থাকবে কিছুক্ষণ। শিক কাবাবের জন্য আমরা এই যে ইট দিয়ে দিয়েছি আর নিচে বালি দিয়ে দিয়েছি, কেন মাটিটা কালো হয়ে যাবে না হলে, তো একটু মোটা করে বালি দিয়ে দিয়েছি নিচে। আর এই যে কয়লা নিয়ে এসেছি দেখো, এই যে কয়লা কিনে নিয়ে এসেছি কয়লাগুলো, এই যে ব্যাগ, এখানে আঁচ হচ্ছে, আঁচটা ধরাতে অনেক সময় লাগবে, এটা আগে ধরাতে হতো, যেহেতু ওই দিকের কাজগুলো আগে গুছিয়ে নিলাম সবকিছু, অনেক সময় লাগছে।
আঁচ হচ্ছে এখানে, আঁচ আঁচ
তারপরে এর উপরে ইট ফিট দেওয়া হবে, আরো অনেক ব্যাপার রয়েছে। এটা ধরাতে অবস্থা খারাপ হয়ে যাবে সত্যি।
তাহলে গোটা এটা এটা হলে ভালো হতো।
গোটা ইট হলে ভালো হতো, ইট যেহেতু গোটা ছিল না, ভাঙা ইটগুলো ছিল, ওই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি, মানে কাজ চললেই হলো,
জুগাড় জুগাড়
এই হচ্ছে ব্যাপার।
ঘরোয়া জুগাড়।
একটাই সময় লেগে গেল, কি বলবো।
এক ঘন্টা যুদ্ধ করার পর আগুনটা জ্বললো, আঁচটা হচ্ছে,
তো সত্যি লড়াই করতে যেমন সময়ও লেগেছে, খেতেও কিন্তু মজা হবে।
খেতেও মজা হবে,
তো এটা হচ্ছে কয়লার আঁচ, সময় লাগে।
সময় লাগে তো আঁচটা হয়ে গেছে, এবারে শুরু করবো।
তো আঁচটা সত্যি এতটাই গরম, কাছে বসা যাচ্ছে না। তো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের কিভাবে আঁচটা ধরেছে।
এখানে দেখো কয়লার আঁচ পুরো রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই এদিকে দূর থেকে পাখা করছে, তাহলে আঁচটা বেশ ভালোভাবেই হবে।
এই যে এই নেটটা বাড়িতে ছিল,
এটাই বানানো হয়তো করতে পারি, কালো হয়ে গেছে পুড়ে পুড়ে।
কালো হয়ে গেছে এটা পুড়ে পুড়ে। আর এখানে ব্রাশ তো রয়েছে, এই যে এই ব্রাশ দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি দেখো। আর তেল পড়লেই কয়লার আঁচে একটু ধোঁয়া উঠবে।
এখানে দেখো ম্যারিনেট করে মাংসগুলো রেখেছিলাম প্রায় ঘন্টা দেড়েক হবে, কারণ আঁচটা তৈরি করতে তো অনেকটা সময় লেগে গেছে। তো এখন মাংসগুলো এক এক করে দিয়ে দেবো পোড়ানোর জন্য।
কম কম অল্প অল্প করে দিয়েছি।
আর এখানে দেখো আমি একটা চাটনি করব, ধনেপাতার চাটনি। যেহেতু কাবাবের সাথে ধনেপাতার চাটনি থাকলে জমে যাবে পুরো ব্যাপারটা, তাই জন্য এখন ধনেপাতাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে নিয়ে দেখো এখানে পাঁচ ছ কোয়া রসুন দিলাম, আর দিলাম আমাদের দশ বারোটার মতো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুপাতে দিও, আমরা একটু ঝাল ঝাল করবো, যেহেতু কাবাব একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে কাবাবের সাথে চাটনিটা খেতে। আর তো কাসুন্দি আছে। তো এই যে দেখো এখানে একটু নুন দিয়ে দিলাম আমি, বাটা হয়ে গেছে আমার। আর এখানে একটু দিলাম লেবু, তাহলে না দারুণ হবে টেস্টটা, যা লাগবে না চাটনিটা খেতে কাবাবের সাথে। তো এই যে দেখো নুন আর লেবু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপরে একটু টেস্টও করে নেবো কেমন হয়েছে। আর এদিকে দেখো কাবাবগুলো কত সুন্দরভাবে পোড়া হচ্ছে, দেখো জাস্ট ছেড়ে ছেড়ে আসছে, কারণ কাবাবগুলো সুন্দরভাবে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এতটা পরিমাণে আঁচ, মানে হাত দেওয়া যাচ্ছে না, পুরো হাত যেন পুড়ে যাচ্ছে, এতটাই আঁচ লাগছে। তো এদিকে দেখো কাবাবগুলো হয়ে গেছে, এবার জাস্ট খাওয়ার পালা। আর আমরা এটা ভয়েস দিয়েই মানে কথা বলছিলাম, কিন্তু যেহেতু আমাদের গুড্ডু মানে যেহেতু মাংস পোড়ানোর গন্ধ পেয়েছে তার জন্য খুবই পরিমাণে চিৎকার করছিল, আর তার জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি যদি কপিরাইট পড়ে তার জন্য। তো এই যে দেখো মাংসগুলো আমাদের পোড়ানো হয়ে গেছে, আর কি দারুণ হয়েছে কি বলবো তোমাদের বন্ধুরা। তো এই যে সেকেন্ড পার্ট আবার দিয়ে দিচ্ছি, মানে প্রথমবারের মাংসগুলো সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। তো এখানে দেখো দ্বিতীয়বারে আমি আর তোমার দাদাভাই দুজন মিলেই দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। আর মাংসগুলো না মানে চামড়া চামড়া একটু দেখে দিয়ে দিয়েছে, কারণ যেহেতু একটু সন্ধে করে গেছে তোমার দাদাভাই আর কাটবে না বললো, যা ছিল তাই দিয়ে দিয়েছে। তো বেশ ভালোই হবে যেহেতু বড় বড় সাইজের সুন্দর। আর এগুলো কী বলো তো বোনলেস চিকেন হলে আরও বেশ ভালো হতো। তো কিছু কিছু হাড়ও আছে। তো এখানে দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, পুরো একদম সুন্দরভাবে ভেঙেও গেছে। আর এদিকে আমরা এখন আর কাবাব মানে একটু গরম গরম যদি না খাওয়া হয় না একদম তার টেস্ট পাবে না, তার জন্য একটু গরম গরম দেখো প্রথমবার এগুলো নামিয়ে নিয়ে এখন খেতে বসে গেছি আমি, তোমার দাদাভাই আর ছেলে। ছেলে ক্যামেরার পেছনে আছে। আর দারুণ টেস্ট হয়েছিল কি বলবো, ধনেপাতার চাটনি আর হলো তোমার কাসুন্দি দিয়ে খেতে মানে এত টেস্ট লাগছিলো কি বলবো। আর চিকেন মাংস পোড়া একটু বেশি খেতে ভালো লাগে। তো এই যে দেখো কত সুন্দর আমি আর তোমার দাদাভাই খাচ্ছি, আর মানে কি বলবো কোনো কথা।
দেখো কত সুন্দর লাল লাল, আর এদিকে ভাজা হচ্ছে। আর এই যে সুন্দর করে দেখো ধনে পাতার চাটনি লেবু টেবু দিয়ে, ও।
তো এই দেখো দ্বিতীয়বার এগুলো এক পিঠ মানে পোড়ানো হয়ে গেছে। তো আরেক পিঠ এখন পাল্টে উল্টে দিলাম আমি আর তোমার দাদাভাই। আর উপর থেকে দেখো একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে বেশ ভালোই হবে। একটা বাটার থাকলে আরও ভালো হতো, যেহেতু বাড়িতে বাটার নেই তাই আমরা সর্ষের তেল দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি বাটার থাকে বাটার দিও। আর এভাবে পোড়ানো খেতে না দারুণ লাগে, আর শীতের সময় মানে কি বলবো। আর আঁচটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা আঁচ হয়েছে, যেহেতু কয়লা দেওয়া হয়েছে তো তাই আঁচটা অনেকটা পরিমাণেই হয়েছে। আর আঁচ বেশি না হলে না ভালো হবে না পোড়ানো। আর এদিকে দেখো চাটনি আছে, তোমার ধনেপাতার চাটনি আর কাসুন্দি। তো এবারের পোড়া মানে পোড়ানো হচ্ছে আর খাওয়া হচ্ছে, কারণ ঠান্ডা হয়ে গেলে এর টেস্ট পাওয়া যাবে না যে কী টেস্ট এর।
যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে টেস্টটা কী। তো এদিকে দেখো উল্টে দিচ্ছি, আর এতটা তাপ লাগছে হাতে, মানে আমি হাত দিতেই পারছি না, এতটাই গরম, মানে এতটাই আঁচ হয়েছে হাত, আর যেহেতু হাত দিয়ে উল্টাচ্ছি তো তাই প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। কিন্তু
মানে আঁচটা এত গরম, উলট পালট করতে যা মানে যেতে চকচক করে এই যে তেল পড়ছে, ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। ছোট ছোটগুলো নামিয়ে নেবো, এগুলো হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে, এই দেখো।
তো বন্ধুরা এই যে গরম গরম দেখো, এই উনান থেকে কি গরম, এদিকে আগুনও পোয়া হচ্ছে আর খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আমাদের ভিডিওগুলো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আর পরবর্তীকালে তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা।
টাটা সবাইকে।